বন্ধুরা, যে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা নিশ্চয়ই অনেকেই চেনো। এটাকে বলা হয় jade plant. কেউ এটাকে লাকি প্ল্যান্টও বলে থাকে, আবার এটা মানি প্ল্যান্ট হিসেবেও খ্যাত। তো এটা বিশেষ করে সাউথ আফ্রিকার গাছ। তো আমরা এটাকে এখন অনেকেই বাড়িতে ইনডোর প্ল্যান্ট হিসেবে বা গার্ডেন প্ল্যান্ট হিসেবে বা রুফ গার্ডেনের প্ল্যান্ট হিসেবে আমরা ব্যবহার করি। অদ্ভুত সুন্দর গঠন এই গাছটার, মানে এর কোনো ফুল হয় না, এর কোনো ফুল নেই। এর পাতার গঠনটা বড় সুন্দর। দেখো পাতাগুলো কীরকম মোটা মোটা পাতা, কীরকম মোটা মোটা পাতা দেখতে পাচ্ছ তো? প্রত্যেকটি পাতা কিন্তু খুব মোটা এবং এরা কিন্তু এই পাতার মধ্যেই জল ধারণ করে রাখে। অর্থাৎ বেঁচে থাকার জন্য যে জল, সেই জলটাকে এই পাতার মধ্যে ধারণ করে রাখে। তারপরে তো খাবার তো আছেই। তো এরা খুব বেশি জল পছন্দ করে না, যার জন্য এদেরকে ওয়েল ড্রেনেজ সয়েলে লাগাতে হয়। হ্যাঁ, জল যদি বেশি থেকে যায় তাহলে গোড়াটা কিন্তু পচে যাবে, গাছটা কিন্তু মারা যেতে পারে। যার জন্য খুব সতর্কভাবে এই গাছগুলো লাগাতে হয়। খুব সুন্দর দেখতে। এটা যদি আমরা বাড়ির জানলার ধারে লাগিয়ে লাগাই, জানলার ধারে রাখি, অন্ততপক্ষে ঘন্টা দুয়েক একে রোদ দরকার। প্রচণ্ড তীব্র রোদ নয়, দুপুরের রোদটা নয়, মোটামুটি সকালের রোদটা ঘন্টা দুয়েক রোদ এরা পছন্দ করে। একবারে তুমি সানশেডের মধ্যে যদি রেখে দাও বা ছায়ার মধ্যে রেখে দাও, গাছটা হয়তো মানে কী হবে, আস্তে আস্তে লম্বাটে হয়ে যাবে আর কি পাতাগুলো হলুদ হয়ে যাবে, গাছটা মৃতপ্রায় হয়ে যাবে। সুতরাং গাছটা কিন্তু রোদ দরকার, রোদ না হলে এই গাছটা কিন্তু বেঁচে থাকতে পারে না। যার জন্য যদি আমরা ইনডোরে রাখি তো এমন জায়গায় রাখবো যেন অন্ততপক্ষে সকাল দিকে দু ঘন্টা রোদ পাই, আর কিংবা সারাদিনটাই যেন হালকা রোদের মধ্যে, রোদ মানে একটা রৌদ্র ছায়ার মধ্যে যেন থাকে, তাহলে গাছটা কিন্তু সুন্দরভাবে থাকবে। আর একবারে রোদ না দিলে কিন্তু গাছটা মরে যাবে, মানে ফ্যাকাশে হয়ে যাবে, গাছটা বিবর্ণ হয়ে যাবে, মানে গাছটা দেখতে মানে ভালো লাগবে না। তো এটাই হচ্ছে গাছটার বৈশিষ্ট্য। তো গাছটা আমি আজকে একে দেখ দেখ দেখাচ্ছি তোমাদের কীভাবে রিপোর্ট করবো একে, এবং রিপোর্ট করবো এবং কীভাবে এই গাছ থেকে আমি দুটো ডালকে বেছে নেব এবং দুটো ডালকে কীভাবে আমি আর চারা তৈরি করব। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো। এবার প্রথমেই দেখাই মাটিটা কীভাবে তৈরি করব। মাটি হচ্ছে দেখো, এটা হচ্ছে garden soil, fully garden soil এটা, আর এইটা হচ্ছে বালি, এটা বালি, বুঝতে পারছো? এই দেখো বালি, হ্যাঁ এই পাঁচটা বালি রয়েছে। অর্থাৎ আমি থার্টি পার্সেন্ট বালি নিয়েছি আর সিক্সটি পার্সেন্ট মাটি নিয়েছি, আর টেন পার্সেন্ট আমি যেটা দেবো সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট দেবো। ভার্মি কম্পোস্টটা আমি দিচ্ছি, দাঁড়াও দেখাই। এই যে এই যে ভার্মি কম্পোস্ট আমি দিলাম, ভার্মি কম্পোস্ট একটু ইয়ে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। এটা ভার্মি কম্পোস্ট আমি দিলাম, একটু ভিজে হয়ে গেছে, একটু গত পরশু নিয়ে এসেছি, ভিজে ভিজে ভাবটা রয়েছে অনেক। এই ভার্মি কম্পোস্টটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার দেখো মিশ্রণটা দেখো, এভাবে পুরো মাটিটাকে আমি কিন্তু মিক্স করে দিলাম, যাতে এটা সুন্দরভাবে গাছটা বাড়তে পারে এবং এ মানে সুন্দর হতে পারে, এবং আমরা যেভাবে চাইবো, আমরা আর কি গাছটা যেভাবে চাইবো, হ্যাঁ, যে সুন্দরভাবে গাছটাকে আমরা রূপ দিতে চাইবো সেই রূপটাতে কিন্তু এ আসবে। আর এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার বলছি যে গাছটা খুব বেশি সারের দরকার হয় না, খুব বেশি সার বা বারে বারে সার প্রয়োগ এটার কোনো প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা দিতে পারি এনপিকে সার, হ্যাঁ, সেটা কিন্তু পনেরো দিন পর পর ওই কয়েকটা দানাকে, চার পাঁচটা দানাকে গুলে নিলাম জলের মধ্যে, সেই জলটাকে স্প্রে করতে পারি গাছের গোড়ায়, আর কিছু না। আর গাছটাকে মাঝে মাঝে যখন তোমরা ইয়ে করবে, মানে বিশেষ করে গোড়ায় জল না দিয়ে যদি পাতাগুলো ধুয়ে দাও ভালো করে একদিন পর পর, দেখবে গাছটা আরও সতেজ থাকবে। এরা বললাম যে জল বেশি পছন্দ করে না একদম। আর এর টবটা হবে এরকম এরকম টব, বহু ছিদ্র থাকবে, অনেক ছিদ্র থাকবে টবে, হ্যাঁ অনেক ছিদ্র থাকবে, সেই ছিদ্রটা যেন জলটা যেন সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, এরকম টবে কিন্তু লাগাতে হবে। যার জন্যে এরা কিন্তু ওই একটা মাত্র হোল থাকলো সেরকম হলে গাছটা কিন্তু মরে যেতে পারে, গোড়া পচে যেতে পারে। তাহলে দেখো গাছটা তো মাটিটা তো তৈরি করলাম, এই টবটায় আমি মাটি ভরে দিচ্ছি, একটু রাখলাম মাটি, এবার একটু জাস্ট বসিয়ে নিলাম মাটিটাকে। বেশ, এইবার আমি গাছটাকে পট করবো। দেখো গাছটাকে তো প্লাস্টিকের একটা ইয়ের মধ্যে আছে, প্যাকেটের মধ্যে, আমি এটাকে ফুললি তুলে নিচ্ছি। হুম, এবার আমি কিন্তু দেখো কিচ্ছু করছি না, কোনো শিকড়গুলো ভালো বেরিয়েছে। হ্যাঁ, এটাকে আমি এবার একদম সরাসরি বসিয়ে দেবো, একদম এভাবে বসিয়ে দেবো। একটু গর্ত করে নিই তাহলে সুবিধা হবে। এবার আমি মাটিটা আমি কিন্তু সাইডে সাইডে দিয়ে দিচ্ছি।
তাহলে আমার মোটামুটি এটা পটিং হয়ে গেল। এবার আমি কি করব, কিন্তু কাণ্ড খুব নরম, সাবধান, কাণ্ডগুলো কিন্তু খুব নরম, বেশি নাড়াচাড়া বা টানাটানি করতে যাবে না, গাছগুলো ডালগুলো ভেঙে যেতে পারে। তো এই অবস্থায় আমি একে পটিং করলাম। দেখো এবার যাতে গাছটা তাড়াতাড়ি লেগে যায়, যার জন্য এর মধ্যে যে সার মাটিটা দেওয়া রয়েছে, ভার্মি কম্পোস্ট একটু দিয়েছি, আর দিয়েছি কি গার্ডেন সয়েল, বালি। গার্ডেন সয়েল তো বুঝতেই পারছো, এরা কিন্তু খুব বেশি মাটি পছন্দ করে না, খুব বেশি মাটিতে ভালো হয় না, যার জন্য বালি মাটিটা পছন্দ করে। আর একটু মানে তোমার ভার্মি কম্পোস্ট তো দিয়েছি, পাতা পচা সারও দিতে পারো, কম্পোস্ট সার দিতে পারো অল্প করে। হুম, আর এর পরিচর্যাটা বলে দিই, তো এই মোটামুটি দু মাস পর পর বা দু তিন দু মাস পর পর বা এক মাস পর পর অল্প করে কম্পোস্ট সার গোড়াতে দিয়ে ছড়িয়ে দিতে পারো। আর বিশেষ করে এর মধ্যে তোমার সবচেয়ে যেটা আকর্ষণীয়, যে ডালগুলো এত সুন্দর হয় এবং মানে বাড়িটার মধ্যে শোভা যেন একটা নতুনভাবে বৃদ্ধি করে। দেখো এটা দেওয়া হলো। এরপর আমি যেটা করছি সেটা হলো যে এর আমি এই যে লম্বা হয়ে যাচ্ছে, যার জন্য লম্বা আমি চাইছি না, আমি চাইছি এর থেকে আরও ডাল বের করতে। যত ডাল বের করবো তত ঝাঁক হবে, তাহলে ঝাঁক হলে গাছটা আরও সুন্দর হবে। যার জন্য এখান থেকে আমি কিন্তু একটা ডাল কেটে নিচ্ছি, এই ডালটা কেটে নিলাম। এই দেখো একটা ডাল কাটলাম, এটা বসাবো, আমি ফেলে দেবো না। এটাকেও, এই ডালটা খুব বড় হয়ে গেছে, এই যে এই ডালটা, এই ডালটা, এইটা, এইটাকেও আমি কিন্তু একটু প্রুনিং করব। এই ডাল কাটাটাকে বলে প্রুনিং, অনেকেই জানে না প্রুনিং আবার কী বাবা। হ্যাঁ, তো এটাকে আমি কিন্তু এখান থেকে কেটে নিলাম। দেখো দুটো কাটলাম, দুটো চারা আমি কিন্তু এক্সট্রা তৈরি করব, আর কাটছি না। হ্যাঁ, তো এরপর আমি যেটা করব, এবার জল দেবো। জলটা এমনভাবে দেবো, আজকে যেহেতু আমি কি রিপোর্ট করলাম গাছটাকে, যার জন্য জলের পরিমাণটা আমি ফুল লেকে জল দিয়ে জলটা বেরিয়ে যাবে, আমি কিন্তু আর জল দেবো না। তারপর একে কিন্তু এইভাবেই হালকা রোদের মধ্যে রাখবো, যেখানে সকালের দিকে রোদটা আসে, আবার দুপুরের দিকে রোদটা থাকে না। তীব্র রোদে গাছটা রাখলে কী হবে না, পাতাগুলো একটু বিবর্ণ হতে পারে, হলদে হতে পারে, সেই জন্য আমি সেটা করবো না। দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জলটা দিয়ে দিচ্ছি। জলটা দেবো ততক্ষণ যতক্ষণ জলটা না বেরোবে। নিচের দিকে প্রচুর হোল আছে, জলটা বেরিয়ে যাবে। জলটা আস্তে আস্তে টেনে নেক।
প্লাস্টিকের টবের এই একটা সুবিধা, বেশ জলটা টানো, এর মধ্যে জলটাও টেনে নেবে ঠিক। বেশ, এবার আমি কি করব, দেখো আমি যে দুটো ডাল কেটেছি, এই যে দুটো ডাল আমি কেটেছি, এই গ্লাসটা প্লাস্টিকের গ্লাস, হ্যাঁ জল খাওয়ার গ্লাস, ভোজে কাজে দেয়। আমি নিচে কিন্তু হোল করে নিয়েছি দুটো, এই হোল করা আছে নিচেতে, এই দেখো হোল করা আছে, হোল। এই হোলটা আছে কেন না অতিরিক্ত জলটা কিন্তু বেরিয়ে যাবে। আমি বালিটাই প্রথমে জল বালি ভরেছি, এটাই ফুললি বালির মধ্যে বসাবো। আমি প্রথমে জল দিয়ে দিচ্ছি, দেখো জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, হ্যাঁ পুরো জল দিয়ে ভিজিয়ে নিলাম বালিটাকে একদম। হ্যাঁ জল ছাড়ছে, একটু জল ছেড়ে দিচ্ছি, বুঝতে পারছি ভেতরে হোল আছে। এবার জলটা বেশ। এরপর আমি কি করব না, এই যে ডালটা, এই ডালের একটা কি দুটো পাতা, এই পাতাটা আমি নখ দিয়ে কেটে দিলাম, এটাও নখ দিয়ে কাটলাম। এবার কাটার পর আমি কিন্তু এটাকে ফুললি বসিয়ে দেবো একদম বালির মধ্যে। একটু তার আগে আঙুল দিয়ে একটু চেপে দিলাম যাতে গাছটা ঢোকাতে সুবিধা হয় আর কি। অন্ততপক্ষে হাফ ইঞ্চির ওপর যেন ঢুকে থাকে, হাফ ইঞ্চির ওপর যেন এটা মানে বালির নিচে থাকে, তবেই শিকড়টা কিন্তু বেরোতে সুবিধা হবে, তাড়াতাড়ি বেরোবে। এটাকে এটার একটা কেটে নিয়েছিলাম, একটা দুটো দুটো পাতা আমি কেটে নিলাম, নিয়ে আবার এটাকেও বসিয়ে দিচ্ছি এখানে একই জায়গায় পাশাপাশি। বেশ, এবার এরা মোটামুটি দেখা যাবে দিন পনেরো কুড়ির মধ্যে এরা কিন্তু চারাতে রূপান্তরিত হয়েছে, চারাতে রূপান্তরিত হয়েছে। আবার জল দিলাম কেন না, বাড়িটা নিজের নিজের জায়গায় এরা বসে গেল, অর্থাৎ গাছগুলো ঠিক সঠিক জায়গাতে বসে গিয়ে এরা লেগে যাবে আর কি। হ্যাঁ একদম ব্যাস হয়ে গেল। তাহলে আমার দুটো চারা তৈরি হলো, হ্যাঁ দুটো চারা তৈরি হলো, জল বেরিয়ে যাচ্ছে, যেমন জলটা আবার এক্সট্রা দিলাম তো, যাই হোক, তো জলের সঙ্গে বালিও একটু একটু বেরোচ্ছে। তো আমি এটাকে খুব বেশি আর জল দেবো না। এই হয়তো দেখবো যে আমি কিভাবে দেখব যে গাছটা যে জল আর দরকার নেই, জল দরকার আছে কি নেই সব সেটা আমি বুঝবো কী করে না, দেখবো এই যেমন এই গাছটা, এই গাছটার জলটা আমি কী করে দেখব যে জল কখন দেবো, আমি দেখবো যে আমি আঙুলটা চোবাচ্ছি, আঙুলটা ঢোকাচ্ছি, আঙুলটা ঢুকিয়ে যখন আমি দেখব যে এর মধ্যে আঙুলটাই মানে শুকনোভাবে আঙুলটা বেরিয়ে আসছে, কোনো ধুলো বা কোনো মাটি বেরিয়ে বেরোচ্ছে না, আঙুলে লাগছে না, কোনো মাটি লাগছে না, কিচ্ছু লাগছে না, তখন জানবো যে এটা জলের প্রয়োজন আছে। আর যদি দেখি যে আমার এই আঙুলের সঙ্গে মাটি আসছে, একটু মাটি বা সারের কোনো ইয়ে আসছে, তখন জানবো যে এর মধ্যে জল আছে, এখন এখন জল দেবো না। তাই জল কী করে বুঝবো সেটা বুঝিয়ে দিলাম। তাহলে এইভাবে আমরা কিন্তু, তাহলে আমি আঙুলটা এভাবে চললাম, এভাবে দিলাম, এভাবে দিয়ে দেখলাম যে এর মধ্যে আমার কোনো, এই যেমন ভিজে যেমন মাটি এসছে, তার মানে জানতে হবে যে এখানটা জল আছে, মানে এখন জলের দরকার নেই। আর যদি দেখি যে কোনো মাটি আসছে, শুকনো ড্রাই আমার বেরিয়ে আসছে, আঙুলটা আঙুলটা ঢুকিয়ে আঙুলটা শুকনো বেরিয়ে আসছে, কোনো ধুলো নেই, কিছু নেই, বালি মাটি নেই, তখন জানতে হবে যে জল দিতে হবে। তো এইভাবে এই প্রসেসে আমরা কিন্তু এই গাছ লাগাবো এবং এই গাছ সত্যিই অপূর্ব সুন্দর। তো তোমরা প্রত্যেকেই এই গাছ লাগাবে বাড়িতে, হ্যাঁ। তো এমন কিছু যত্নের প্রয়োজন হয় না। আর এটা বললাম যে এটা মানি প্ল্যান্ট অনেকে বলে থাকেন, হ্যাঁ। আর যেটা আমরা অনেকেই বলি good luck plant, good luck, good luck মানে তো একটা বুঝতেই পারছো মানেটা কি। সুতরাং সবাই লাগাবে এবং দেখলে পরি এতক্ষণ ধরে ভিডিওটা, তোমাদের অসংখ্য ধন্যবাদ সেজন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। ভালো থেকো ভীষণ।